সুন্দরবন সফর মানেই একরাশ কৌতূহল এবং অ্যাডভেঞ্চারাস মাইন্ডসেট নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়া। আর তা যদি হয় বর্ষাকালে, তাহলে তো অতিরিক্ত প্রাপ্তি হিসাবে থাকছেই ইলিশ মাছ। তাই গত বছরের মতো এবছরেও পাড়ি দিলাম রহস্য ও রোমাঞ্চে ভরা ঐতিহ্যবাহী সুন্দরবনের উদ্দেশ্যে।
বাই the আমরা সবাই মিলে সুন্দরবনে যাচ্ছি এই দু রাত্রি তিন দিনের ব্যাপারে, তাই তো?
হুম, একদম।
দু রাত্রি তিন দিনের এনজয়মেন্ট আমরা করবো।
বৃষ্টিতে ছাতা মাথায় করে ভোরবেলা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। শিয়ালদাহ পৌঁছে সাউথ লাইনের সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকালটি ধরতে হলো। ঝমঝমিয়ে বৃষ্টিকে উপেক্ষা করে নটা নাগাদ পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছিল অটো।
গাইস, এই মুহূর্তে আমরা চলে এসেছি সোনাখালীতে। আমাদের কিন্তু ক্যানিং থেকে পিক আপ করা হয়েছে এবং সোনাখালী যেখান থেকে আমরা আমাদের বোটে উঠতে পারবো সেখানে চলে এসেছি। সামনে থেকে সবাই লাইন করে যে যার বোটে কিন্তু উঠে যাচ্ছে। তো চলো আমাদের বোটে ওঠার পালা।
সোনাখালী ঘাটে পৌঁছে দেখলাম সেখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের বোট উপাসনা।
বোটে উঠতে উঠতেই কিন্তু ওরা দিয়ে দিয়েছে welcome drink. তোমরা দেখতে পাচ্ছ পেপার সুইং এর দশ টাকা করে এক একটা পেপার বোটের সুইং, ঠিক আছে? ওঠার সাথে সাথে কিন্তু ওরা দিয়ে দেবে এরকম একটা করে welcome. সকালের টিফিনে কিন্তু থাকছে লুচি, আলুর দম, সাথে মিষ্টি, একটা করে রসগোল্লা। তো আমার হাতে কিন্তু চলে এসছে সকালবেলার লুচি, আলুর দম এবং রসগোল্লা। এবার খেয়ে টেস্ট করে দেখা যাক কিরকম কি করেছে। হুম, টেস্টি, সত্যি টেস্টি। এবার কিন্তু চলে আসছে গরমা গরম আমুদি মাছের পকোড়া, আমুদি মাছ ফ্রাইও বলা যেতে পারে। এই হচ্ছে আমুদি মাছ ফ্রাই। এই কিন্তু হাতে চলে এসছে আমার আমুদি মাছ ফ্রাই। তো তোমরা দেখলে চলে এসছে আমুদি মাছের পকোড়া। টেস্ট করে দেখবো। গত বছরে খেয়েছিলাম আমরা, গত বছর কিন্তু এতটা সুন্দর দেখতেও ছিল না, শুধু ফ্রাই করে দিয়েছিল গত বছর। এবছরে দেখে মনে হচ্ছে পকোড়া টাইপের বানিয়েছে। হুম, ফ্রেশ আছে মাছগুলো, কিন্তু দারুণ ফ্রেশ লাগছে এবং টেস্টও আছে। গত বছর খেয়েছিলাম একটা আষ্টে গন্ধ লাগছিল, এবার খুব সুন্দর লাগছে। পকোড়াটা খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে লাল চাও দিয়ে চলে গেছে এবং সকাল থেকে বেশ দু তিনবার কিন্তু ওরা লাল চাটা দেবে। চিয়ার্স।
এরপর আমাদের বোট এসে দাঁড়ালো গোসাবাতে, যেখানে দুটি দর্শনীয় স্থান রয়েছে, রবীন্দ্রনাথের বেকন বাংলো এবং হ্যামিল্টন সাহেবের বাংলো। তো চলো যাওয়া যাক। পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম বেকন বাংলোতে। কোনো এক সময় রবীন্দ্রনাথ ঠাকুরকে সুন্দরবনে আমন্ত্রণ জানিয়েছিলেন হ্যামিল্টন সাহেব, আর সেই সময় এই বেকন বাংলোতেই থেকেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলোটির একপাশে তোমরা দেখতে পাবে রবীন্দ্রনাথ এবং হ্যামিল্টন সাহেবের মূর্তি এবং অন্য পাশে রয়েছে পুস্তক হাতে সুবিশাল রবীন্দ্রনাথের মূর্তি। এরপরে নৌকাতে ফিরে আমরা দেখলাম দুপুরের লাঞ্চ কিন্তু শুরু হয়ে গেছে। তাই লোভ সামলাতে না পেরে তড়িঘড়ি আমরাও বসে পড়লাম লাঞ্চের টেবিলে।
টেবিলে বসতেই ওরা সার্ভ করে গেল ইলিশের সব লোভনীয় আইটেম।
আজ সুন্দরবন সরকারদার সাথে আসার পর থেকে সকাল থেকে একের পর এক খাবার কিন্তু এরা দিয়েই চলেছে। দুপুর দুটো বাজতে না বাজতে কিন্তু এরা শুরু করেছে দুপুরের লাঞ্চ। আর লাঞ্চে কি কি দিয়েছে তোমাদের একবার দেখিয়ে দেবো। এখানে কিন্তু মাছের মাথা দিয়ে একটা মুগ ডাল রয়েছে, পাশাপাশি ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু পুঁই শাকের একটা ঘ্যাট টাইপের রয়েছে, বেগুনি আছে, একটা লেবু, দু রকমের কিন্তু ইলিশ মাছের দু রকমের আইটেম রয়েছে, একটা ইলিশ ভাপা রয়েছে আর একটা বেগুন দিয়ে ইলিশ রয়েছে, আর এখানে চাটনি পাঁপড়। বেশ কিন্তু লোভনীয় আইটেম, মানে লোভ সামলাতে পারছি না, অনেক কষ্টে লোভ সামলে ভিডিওটা করছি। আর পাশাপাশি এটাও বলবো যে এখানে কিন্তু সমস্ত আইটেম তোমরা দেখতে পাবে ডিসপোজেবল প্লেট এখানে ইউজ করছে, তার ফলে কি হচ্ছে এগুলো কিন্তু পরিবেশকে কোনোভাবে পলিউটেড করবে না। আর সরকারদাকে এই জন্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর মানুষকে পরিষেবা দেওয়ার পাশাপাশি এরা কিন্তু পরিবেশের কথাও ভাবছে। সরকারদা জিন্দাবাদ। খাওয়া শুরু করা যাক।
ভাপা ইলিশটা দেখে মনে হচ্ছিল আমার দিকেই যেন তাকিয়ে রয়েছে। ওর মনের কষ্টটা বুঝতে পেরে তাড়াতাড়ি পাতে তুলে নিলাম।
গাইজ, দুপুরের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এবার আমরা অপেক্ষা করছি কখন পাখিরালয়ে গিয়ে পৌঁছাবো। আর তোমাদের বলে রাখি, যে কটা আইটেম তোমরা আমাদের লাঞ্চের প্লেটে দেখলে প্রত্যেকটা আইটেম কিন্তু ছিল সুপারহিট। আর বিশেষ করে বলা দরকার ইলিশ ভাপা এবং যে চাটনিটা ছিল আমের চাটনিটা, সবচেয়ে বেস্ট লেগেছে আমার ওই দুটো জিনিস।
বিকেল পাঁচটা নাগাদ আমরা গিয়ে পৌঁছলাম পাখিরালা ফেরিঘাটে এবং সেখান থেকে দু মিনিটের হাঁটা পথে আমরা পৌঁছলাম আমাদের হোটেল মা তরু ভিলাতে। এরপর সন্ধ্যা সাতটা নাগাদ ছিল চা এবং চিকেন পকোড়া। চিকেন পকোড়াগুলো খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল। এরপর আটটা থেকে নটা পর্যন্ত ছিল বাউল গানের অনুষ্ঠান।
কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম।
এখন কিন্তু মাত্র সাড়ে নটা বাজে রাত, এবং রাত সাড়ে নটার সময় কিন্তু ওরা আমাদের ডিনারটা ঘরে দিয়ে গেছে, কারণ আমরা আজকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, যার জন্য ডিনারটা করতে আমরা যেতে পারিনি। ওদেরকে বলেছি ঘরে দিতে, তো ওরা দিয়ে গেছে। এবং এখানে কি কি রয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এখানে ডাল রয়েছে, ডালের মধ্যে হয়তো কিছু সবজি টবজি রয়েছে, পাশাপাশি রয়েছে হচ্ছে আলু ভাজা, ভাত দিয়েছে, এটাকে ওরা জিরা রাইস বলেছিল, কিন্তু জিরা একটু কম দেখতে পাচ্ছি আমি, ওই নর্মাল রাইস হিসাবেই ট্রিট করতে পারো তোমরা। সাথে স্যালাড রয়েছে এবং এখানে কিন্তু মাটন রয়েছে, মোটামুটি চার পিস মাটন দিয়েছে, চাইলে ওরা হয়তো আরও দেবে। তো চলো একবার খেয়ে দেখা যাক কিরকম কি টেস্ট হয়েছে। হুম, একদম আমাদের ঘরে যেরকম ডাল আলু ভাজা হয় সেরকমই টেস্ট, এক্সট্রা কিছু বলবো না। খুব যে রিচ তাও না, সেটা তোমরা দেখেও বুঝতে পারছো। এবার একবার মাটনটা, মেন জিনিস যেটা মাটন, মাটনটা খেয়ে একবার দেখবো। আমি হাত দিয়ে ছিঁড়ছি, তোমরা বুঝতেই পারবে মাটনটা কিন্তু যথেষ্ট সফট, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং তার টেস্টটা এখন খেয়ে তোমাদের জানাবো।
হুম, এটা কিন্তু রেয়াজি খাসি না, আমি খেয়ে বুঝতে পারছি এটা কিন্তু দেশি খাসি যেগুলো হয় সেই দেশি খাসির মাংস আছে। তো ওভারঅল ভালো। আজকে আর বেশি কিছু বলবো না, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে, খাওয়া দাওয়া তাড়াতাড়ি সেরে শোয়ার পালা। এবং কালকে কিন্তু আমরা ডে টু এর কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো টাটা।